এটা আছে কিং সাইজের 6 ফিট বাই 7 ফিট, এটা কিন্তু semi Box অবস্থা আছে, লং ড্রেসিং রয়েছে, ভিতরে ডেকোরেশনটা দেখেন।
6 feet by 7 feet. Long dressing table একটা আছে। ওকে,
হ্যাঁ, আর উপরে কিন্তু একটা স্পট লাইটের ব্যবস্থা করা আছে। ভিতরের ফিনিশিং গুলো দেখেন খুবই নিখুঁত ভাবে করা হয়েছে। হ্যাঁ ভাই, সারা Bangladesh কিন্তু হোম ডেলিভারি ফ্রি ভাই।
ডেলিভারিও কিন্তু ফ্রি পেয়ে যাবেন।
জি ভাই,
আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক, আজকে এমন প্রাইজে ফার্নিচার বেডরুম প্যাকেজ আপনাদেরকে দেখাবো, অবাক হয়ে যাবেন যেহেতু এত কম প্রাইজে কিভাবে সম্ভব। তার উপর কিন্তু আবার অফারও রয়েছে, অফারটা আমি বলে দিচ্ছি। আপনারা যদি এইখান থেকে ফার্নিচার প্যাকেজ কেনেন তাহলে কিন্তু ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। তো কথা বাড়াবো না, আজকে আমাদেরকে সম্পূর্ণ বিস্তারিত জানাবে সাগর ভাই। ওনাদের শপের নাম হচ্ছে আল মদিনা ফার্নিচার। আসসালামু আলাইকুম সাগর ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ফারুক ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো দর্শক, ওনাদের শোরুমে কিন্তু অসংখ্য ফার্নিচার প্যাকেজ রয়েছে।
জি ভাই,
তো বর্তমানে যে প্যাকেজগুলো চলতেছে, বিশেষ করে দুইটা প্যাকেজ, এটা আজকে আমাদের দেখাবো ইনশাআল্লাহ, এবং প্রাইসও জানিয়ে দিব।
জি
একদম কম প্রাইসের মধ্যে আপনারা পেয়ে যাবেন পাইকারি দাম ইনশাআল্লাহ।
জি ভাই,
আপনাদের শোরুমটা কোথায়?
আমাদের শোরুম ভিজিট করতে হলে ঢাকা যাত্রাবাড়ী শনিরআখরা থেকে একটু ভিতরে মোহাম্মদ বাগ চৌরাস্তা আল মদিনা ফার্নিচার।
আল মদিনা ফার্নিচার
আমরা সবসময় চেষ্টা করতে থাকি যে আপনার রিজনেবল প্রাইসের ভিতরে দর্শককে ভালো কিছু দেওয়া। হ্যাঁ, খুবই ইউনিক ডিজাইন নিয়ে আসছি আমরা আল মদিনা ফার্নিচার থেকে, খুবই সিম্পলের ভিতরে খুবই খুবই কোয়ালিটিফুল।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। এবং ওনাদের কোয়ালিটি আলহামদুলিল্লাহ বলতে হবে খুবই চমৎকার। দেখেন কোয়ালিটি সম্পূর্ণ ফার্নিচার দেখেন ওনাদের।
হ্যাঁ
ওকে, তো আজকে দুইটা প্যাকেজ দেখবেন ইনশাআল্লাহ।
জি
পাশাপাশি কিছু ওনাদের অসংখ্য খাটের আইটেম রয়েছে, দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে খাট। এই খাট এবং ফার্নিচারগুলো আপনাদেরকে বিস্তারিত দেখিয়ে দিব, অবশ্যই শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন দর্শক। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন। আচ্ছা, আমরা প্রথমে এই প্যাকেজটি দেখব।
জি ভাই, এই প্যাকেজ, তারপরে আরেকটা প্যাকেজ রয়েছে, দুইটা ধামাকা দুইটা প্যাকেজ রয়েছে আজকে।
আচ্ছা, আপনাদের কি বরাবরের মতো, আচ্ছা ডেলিভারি কি ফ্রি আছে সবসময়ের মতো?
দুটোটা প্যাকেজে কিন্তু আজকে ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, তো এই প্যাকেজটা আপনি কি দিয়ে তৈরি করছেন, ম্যাটেরিয়ালস কি?
এটা হচ্ছে মালয়েশিয়ান এমডিএফ এর তৈরি।
আচ্ছা,
এটা গুণে ফুকার গ্যারান্টি হচ্ছে আপনার 20 বছর, কালার গ্যারান্টি হচ্ছে 10 বছর।
ওকে। তো দর্শক কি কি রয়েছে আমরা বিস্তারিত সহকারে দেখি, তারপরে প্রাইস জানাবো।
জি ভাই, এই প্যাকেজে রয়েছে প্রথমে 6 ফিট বাই 7 ফিট একটা খাট, তারপর রয়েছে একটা সুন্দর একটা সাইড বক্স, 3 পাল্লা একটা ওয়াল ক্যাবিনেট, তারপর রয়েছে 3 পাল্লা একটা আলমারি, একটা লং ড্রেসিং রয়েছে, খুবই লাক্সারি একটা ওয়ার্ডরোব রয়েছে।
শুরুতেই দেখতে পাচ্ছি খাট আছে একটা, তারপরে আছে সাইড বক্স, ওয়াল ক্যাবিনেট, একটা আলমারি আছে, একটা লং ড্রেসিং আছে, একটা ওয়ার্ড্রোব আছে। ওয়াও, প্রত্যেকটা আইটেম কিন্তু জোস আইটেম। ওকে, একটু বিস্তারিত সাগর ভাই আমাদেরকে বলবেন।
জি ভাই, ভাই আছে কিং সাইজের 6 ফিট বাই 7 ফিট, এটা কিন্তু সেমি বক্স অবস্থা আছে।
6 ফিট বাই 7 ফিট,
ফুল বক্স নিলে 2500 টাকা বাড়বে।
2500 টাকা বাড়বে।
হ্যাঁ, সেম টু সেম হেডসেট এবং লেগ সাইড।
আচ্ছা, হেডসেট লেগসেট ডিজাইন করা আছে।
হ্যাঁ, এটা কিন্তু সুইট ভেলভেট।
আচ্ছা, সুইচ ভেলভেট কাপড়, মেরুন করা আছে।
হ্যাঁ, এনে কিন্তু মেরুন করা আছে। হ্যাঁ, হেডসেট লেগ সাইড কিন্তু সেম টু সেম।
আচ্ছা আচ্ছা, আমরা দেখেছি হেড বক্স করা আছে।
আবার গাড়াটা কিন্তু আছে 3 ইঞ্চি ভাই, হেড বক্স করা আছে 3 ইঞ্চি আছে।
বিছানা দিবেন কি কাঠের?
বিছানা হচ্ছে মেগুনি কাঠের, বিছানা হাইসা মেগুনি কাঠের।
মেহগনি কাঠের বিছানা। আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, তারপর রয়েছে খুবই রাজকীয় খাটের সাথে ম্যাচিং করানো একটা সাইড বক্স।
তারপর সাইড বক্স।
হ্যাঁ, দুইটা ড্রয়ার রয়েছে।
ওকে ওকে,
তারপর রয়েছে একটা 3 পাল্লা ওয়াল ক্যাবিনেট, ক্যারি করার জন্য সুবিধা।
আচ্ছা, এটা ওয়াল ক্যাবিনেট
তারপরে এটা কিন্তু টু পার্ট করা দিয়েছে।
টু পার্ট করে দেওয়া আছে।
হ্যাঁ, টু পার্ট করা দিয়েছে। এটা এমন ভাবে ম্যাচিং করা হয়েছে কেউ ধরতে পারবে না, এই জন্য টু পার্ট করা হয়েছে।
আচ্ছা আচ্ছা
এটা কিন্তু আপনি মেরুনটা লাগানো হয় না ভাই, বুঝছেন?
আচ্ছা,
নিচে কিন্তু দুই পাশে দুইটা পাল্লা আছে, মাঝখানে দুইটা ডয়ার আছে। হ্যাঁ ভাই, আমাদের মাল সম্পূর্ণ কোয়ালিটি ফুল, আপনার হাত দিয়ে আপনি দেখেন মাল তেল তেল করতেছে, ঠিক আছে, দিয়ে ঘষা করতে পারবেন।
ওকে, মানে জিব্বা দিয়ে ঘষা দেওয়া যাবে, কিচ্ছু হবে না।
হ্যাঁ, ভিতরে ডেকোরেশনটা দেখাই, তিন পাট আলমারি।
আচ্ছা ওকে ওকে, দেখেন
হ্যাঁ, ভিতরে ডেকোরেশনটা এটা হচ্ছে, এটা কিন্তু আপনার টু পার্ট করা আছে, এই পার্ট আলাদা আর টু পার্ট আলাদা।
চাইলে ডেকোরেশন চেঞ্জ করা যাবে ভিতরে।
হ্যাঁ, ডেকোরেশন কাস্টমারের সুবিধাতে আমরা যে কোনো কাস্টমাইজ করতে পারি। হ্যাঁ ঠিক আছে, আমরা প্রত্যেকটা মালের কিন্তু কানিশ কিন্তু সেম টু সেম করা, সেম টু সেম করা আছে।
ঠিক আছে, ওকে। তারপরে কেন সেম ডিজাইন করা আছে। ওকে, লং ড্রেসিং টেবিল একটা আছে।
একটা লং ড্রেসিং রয়েছে, ভিতরে ডেকোরেশনটা দেখেন।
ওকে,
হ্যাঁ, আর উপরে কিন্তু একটা স্পট লাইটের ব্যবস্থা করা আছে, তারপরে একটা পাল্লা আছে, একটা ড্রয়ার আছে।
আচ্ছা,
হ্যাঁ, তারপর রয়েছে এই সেটা খুবই রাজকীয় একটা ওয়ার্ডরোব রয়েছে, খুবই লাক্সারি।
ড্রয়ার আছে। ওকে, ওয়ার্ড্রপ, একটা ওয়ার্ড্রপ আছে। ওকে,
ভিতরের ফিনিশিং গুলো দেখেন,
এই দেখেন কাপড় অলরেডি রেখে দিছে। হ্যাঁ, মিস্ত্রির কাপড় নাকি ভাই এগুলা?
অলরেডি কাপড় দেখেন ভিতরে, হ্যাঁ যে মিস্ত্রির কাপড়, আর ভিতরে একটা শাড়ির কোটের হ্যাঙ্গার আছে।
আচ্ছা আচ্ছা,
ঠিক আছে ভাই, আমাদের মালের কোয়ালিটি সম্পূর্ণ মাল সবসময় আপনারা অনলাইন অর্ডার করছে, আপনার সরাসরি শোরুমে এসে যোগাযোগ করে দেখে শুনে বুঝে নিয়ে নেন মালগুলো।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা। এখন আপনাকে অর্ডার করলে কতদিনের মাথায় আপনি মালটা দিতে পারবেন?
সর্বোচ্চ আমার তো এভেলেবেল তো চলে, আপনার সর্বোচ্চ আপনার এক সপ্তাহ লাগবে, এক সপ্তাহের ভিতরে বানিয়ে দিতে পারবো।
এক সপ্তাহের মধ্যে বানিয়ে দিতে পারবেন। এটার প্রাইস কত রাখবেন আজকে?
হ্যাঁ, এটা মাত্র 80,000 টাকা।
ভাই কিছু কম টম রাখেন, গরম যে পড়ছে ভাই, টাকা পয়সা নাই।
আচ্ছা ভাই, 5,000 টাকা ডিসকাউন্টে মাত্র 75,000 টাকা, সারা Bangladesh ডেলিভারি চার্জ ফ্রি রয়েছে,
মানে 75,000 টাকায় সারা Bangladesh delivery charge free.
delivery charge free রয়েছে। হ্যাঁ ভাই, চাদর বালিশ এটি মানুষের দিয়ে, আচ্ছা আমি দিয়ে দিলাম আজকে চাদর বালিশ, হ্যাঁ সব ফ্রি, কিন্তু ম্যাট্রেস কিন্তু ফ্রি রয়েছে ভাই।
আর কিছু ফ্রি আছে নাকি?
একটা ফ্রি আমার ভালো মানের একটা ম্যাট্রেস ফ্রি রয়েছে।
আচ্ছা, ম্যাট্রেসও ফ্রি দিবেন, ম্যাট্রেস ফ্রি, চাদর বালিশ সবকিছু ফ্রি দিবেন, ডেলিভারি ফ্রি দিবেন।
জি, ম্যাট্রেস ফ্রি রয়েছে, ডেলিভারি চার্জও ফ্রি থাকবে, মাত্র 75,000 টাকা।
এটার প্রাইস পড়বে 75,000 টাকা। অনেক সুন্দর একটা প্রাইসে সুন্দর একটা প্যাকেজ।
তারপর রয়েছে খুবই লাক্সারি একটা বেডরুম সেট দেখেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আরো অন্যান্য অনেক অনেক Bedroom package আছে দর্শক, আমরা সবগুলো প্যাকেজ দেখাবো না, আপনারা চাইলে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। সুন্দর সুন্দর প্যাকেজ আছে। তো আজকে আমরা দুইটা প্যাকেজ দেখাবো যেগুলো বেশি চলতেছে বর্তমানে।
জি ভাই, খুবই ইউনিক, এটা হচ্ছে আলমদিনা থেকে খুবই ইউনিক বাইর করছে।
এই যে একটা প্যাকেজ, খুবই ইউনিক প্যাকেজ একটা।
হ্যাঁ, এটা রয়েছে সম্পূর্ণ কাঠের, 6 ফিট বাই 7 ফিট সম্পূর্ণ কাঠের, এটা কিন্তু সম্পূর্ণ কাঠ।
আচ্ছা, কাঠের
হ্যাঁ, এটা কিন্তু আপনার সুইট ভেলভেট, এটা অরিজিনাল।
সুইচ ভেলভেট কাপড়।
হ্যাঁ, তারপর রয়েছে মাঝখানে গোল্ডেন করা আছে, খোদাই করা নকশা করা আছে, এটা কিন্তু সম্পূর্ণ হাতের কাজ করা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
হ্যাঁ, এটা খাটটা আছে 6 ফিট বাই 7 ফিট কিং সাইজ। হ্যাঁ, তারপর রয়েছে একটা সাইড বক্স খাটের সাথে ম্যাচিং করানো।
ওকে, 6 ফিট বাই 7 ফিট। আচ্ছা, সাইড বক্স
তারপর রয়েছে আপনার তিন পাল্লা একটা ওয়াল ক্যাবিনেট।
একটা ওয়াল ক্যাবিনেট, গ্যারান্টি ওয়ারেন্টি ম্যাটেরিয়াল সব এক।
ভাই ভিতরে আপনার ফিনিশিং গুলো দেখেন খুবই নিখুঁত, সবই গ্যারান্টি ওয়ারেন্টি একই, মানে আলমদিনা সবসময় কালার গ্যারান্টি দেখা হয় 15 বছর, গুণ প্রকার গ্যারান্টি 20 বছর। হ্যাঁ, আপনি ভিতরের ফিনিশিং গুলো দেখেন খুবই নিখুঁত ভাবে করা হয়েছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ ভাই, একদম A to Z আপনি সম্পূর্ণ দেখেন।
আচ্ছা আচ্ছা,
আমরা সবসময় বারবার বলি আপনারা অনলাইনে অর্ডার না করে সরাসরি আমাদের শোরুমে আসেন, শোরুমে আসলে সবসময় 8-10টা বেডরুম সেট আমাদের রেডি থাকে। হ্যাঁ, যে কোনো একটা পছন্দ হইবে।
রেডি থাকে, যে কোনো একটা পছন্দ করে নিতে পারবেন। আচ্ছা,
তারপরে তিন পাল্লা একটা আলমারি, ভিতরে ডেকোরেশন গুলো দেখেন, কাস্টমারের সুবিধাতে আমি যে কোনো কাস্টমাইজ করতে পারি।
ওকে,
আমি প্রত্যেকটা ভিডিওতে বলি কাস্টমারের সুবিধাতে যে কোনো কাস্টমাইজ করতে পারি আমি। হ্যাঁ, আমার এই বেডরুম সেটের সবচেয়ে স্পেশাল হচ্ছে আমার এই আর এটা কি আলমারি বলবো না ড্রেসিং টেবিল বলবো এটা?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ভাই ড্রেসিং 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 আলমারি সবই বলতে পারেন।
দেখেন ভিতরে কিন্তু আলমারি সিস্টেম, হ্যাঁ ভিতরে ডেকোরেশনটা দেখছেন।
আচ্ছা
তারপরে এসে এই হচ্ছে একটা ডেকোরেশন, দুই পাশে দুইটা কিন্তু আপনার ড্রয়ার, হ্যাঁ দুই পাশে দুইটা কিন্তু ড্রয়ার রয়েছে, আবার দুই পাশে দুইটা কিন্তু পাল্লা রয়েছে, হ্যাঁ।
আচ্ছা ওকে,
তারপর রয়েছে মাঝখানে আরেকটা ড্রয়ার, দুই পাশে ফুলের টপ রাখার জন্য বা সাজানো রাখার জন্য আপুদের জন্য অনেক বড় একটা স্পেস রাখা আছে দুই পাশে।
ডয়ার আছে। আচ্ছা আচ্ছা ওকে, দেখতে পাচ্ছি আমরা অনেক সুন্দর। আচ্ছা তো দর্শক এগুলো ছিল এই প্যাকেজের মধ্যে। তো এটাও কিন্তু সেম অবস্থা, আপনারা কিন্তু চাদর বালিশ ম্যাট্রেস ফ্রি পেয়ে যাবেন,
সারা Bangladesh কিন্তু হোম ডেলিভারি ফ্রি ভাই।
ডেলিভারিও কিন্তু ফ্রি পেয়ে যাবেন, হোম ডেলিভারি।
জি ভাই,
হ্যাঁ, যারা প্রবাস থেকে অর্ডার করবেন তারা কিন্তু আসলে মাত্র কত টাকা অ্যাডভান্স করতে হবে?
মাত্র ৫,০০০ টাকা।
মাত্র 4 থেকে 5 হাজার টাকা অ্যাডভান্স করবেন, করলে কিন্তু
৫,০০০ টাকা। যারা বিশ্বাসের উপর আমরা অনেকে অনেক সময় আছে আমরা কোনো টাকা এনি না, এমনি পাঠাই দিই মালটা, বুঝছেন?
কথার উপর ডিপেন্ড করে।
কথার উপর ডিপেন্ড করে, মানুষের ব্যবহারের উপর ডিপেন্ড করে।
আচ্ছা বিষয় হচ্ছে কি অনেকে ফেক অর্ডার করে, মানে অর্ডার করে পরে আর খবর থাকে না, বললে বোঝা যায়।
জি ভাই, আপনার মানুষের কথা শুনলে বুঝতে পারে। হ্যাঁ,
আচ্ছা যাই হোক, এটার প্রাইস কত রাখবেন ভাই?
এটা মাত্র ১ লক্ষ টাকা।
মাত্র 1 লাখ টাকা।
জি ভাই।
একটু কম টম করে রাখেন মিয়া, এমন করেন কে?
আচ্ছা ভাই, ৫,০০০ টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র ৯৫,০০০ টাকা ডেলিভারি ফ্রি থাকবে।
মানে 5-এর বেশি দেওয়া যাবে না।
না ভাই, ৫-এর বেশি দেওয়া যায় না
আচ্ছা ঠিক আছে, তার মানে এই যে সবগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 95,000 টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি সারা Bangladesh এ।
সারা Bangladesh. জি হ্যাঁ জি জি ভাই, আছে অনেক অনেক খাট ভাই, খাট আছে, dining table আছে, সোফা আছে।
আচ্ছা কিছু খাট দেখেন আমাদেরকে ভাই, কিছু খাট দেখেন, কই দিয়ে ঢুকবো? এখান থেকে ঢুকে। আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা অল্প সময় নিয়ে ভিডিও করবো, কারণ বড় ভিডিও বেশি।
জি ভাই, এই একটা খাট দেখেন খুবই রাজকীয়, মাত্র ১৪,০০০ টাকা, ১৪,০০০ টাকা, মাত্র ১২,০০০ টাকা, মাত্র ১২,০০০ টাকা, মাত্র ১৩,৫০০ টাকা, ১৫,৫০০ টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র 14,000 টাকা। আচ্ছা 12,000 টাকা মাত্র, এটা 12,000 টাকা, 13,500 টাকা, 15,500 টাকা।
এটা হচ্ছে প্রেসিডেন্ট মডেল ১৫,৫০০ টাকা।
আচ্ছা
এটা হচ্ছে মাত্র ১৪,০০০ টাকা।
স্ক্রিনশট দিয়ে রাখবেন পছন্দ হলে। হ্যাঁ আচ্ছা আচ্ছা, এটা মাত্র 13,500 টাকা, 12,500 টাকা, 13,500 টাকা, 12,500 টাকা, এটা 12,500 টাকা।
জি, এটা হচ্ছে ১৪,০০০ টাকা। এটা হচ্ছে মাত্র ১৩,৫০০ টাকা। এটা হচ্ছে ১২,৫০০ টাকা। এটা হচ্ছে ১৩,৫০০ টাকা। এটা হচ্ছে ১২,৫০০ টাকা। এটা হচ্ছে ১২,৫০০ টাকা। জি, তারপর হচ্ছে এটা ১৩,০০০ টাকা, এটা ১৩,০০০ টাকা, এটা হচ্ছে ১৫,৫০০ টাকা, এটা ১৩,৫০০ টাকা, এটা কিন্তু ১৩,৫০০ টাকা, এটা কিন্তু ১৩,০০০ টাকা, এটা কিন্তু ১৩,০০০ টাকা, এটা ১৫,৫০০।
আচ্ছা তারপরে 13,000, এটা 13,000, এটা 15,500, 13,500, 13,500, 13,000 টাকা, 13,000। ওয়াও, অনেক সুন্দর সুন্দর খাট কম দামে।
আর প্রত্যেকটা খাট কিন্তু ৬ feet by ৭ feet king size আছে, সেমি বক্স অবস্থা আছে।
কি আচ্ছা সেম আছে। হ্যাঁ
কেউ যদি ফুল বক্স নিতে চায় ২৫০০ টাকা বাড়বে। হ্যাঁ, এদিকে dining table আছে মাত্র ১৮,৫০০ টাকা, এটা হচ্ছে ১৯,০০০ টাকা।
আচ্ছা ঠিক আছে, যে এখানে কিছু 18,500 টাকা, এটা 19,000 টাকা।
হ্যাঁ, তারপরে এদিক এটা রাখা যাবে আপনার ১৯,০০০ টাকা ভাই।
আচ্ছা আর এটা কত? এটা কত? এটা 19,000 টাকা রাখা যাবে।
জি ভাই।
আচ্ছা ঠিক আছে।
তারপর রয়েছে রানি 2, তারপর রয়েছে এটা রাখা যাবে ১৩,৫০০ টাকা।
আচ্ছা 13,500 টাকা, 12,500 টাকা, 13,500 টাকা, 10,000 টাকা।
হ্যাঁ, এটা হচ্ছে ১২,৫০০ টাকা, এটা হচ্ছে ১৩,৫০০ টাকা, এটা হচ্ছে মাত্র ১০,০০০ টাকা, এটা মাত্র ১০,০০০ টাকা।
ওকে, তো দর্শক আসলে দেখতে দেখতে কিন্তু আমরা অনেকগুলো কালেকশন দেখে ফেলেছি। ওনাদের শোরুমটা অনেক বড় একটা শোরুম, আর ওনাদের শোরুমে কিন্তু বিশাল বিশাল আসলে ফার্নিচার প্যাকেজ রয়েছে, যার যেটা পছন্দ হয় অবশ্যই আপনারা কিন্তু যোগাযোগ করবেন। আমি তারপরে সংক্ষিপ্ত কিছু প্যাকেজ আপনাদের দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু ডেলিভারি চলে যাবে, ভাই বললো এটা ডেলিভারি চলে যাবে, দেখেন সব কিছু এখানে রাখছে, ডেলিভারি চলে যাবে।
জি
সুন্দর সুন্দর প্যাকেজ, অবশ্যই সবাই যোগাযোগ করবেন। ভাই একটু এখানে আসেন, আপনাদের মানে ঠিকানাটা আরেকবার বলে দিবেন, নামটা বলে দিবেন।
জি ভাই, আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে ঢাকা যাত্রাবাড়ী শনিরআখরা থেকে একটু ভিতরে মোহাম্মদ বাগ চৌরাস্তা, আল মদিনা ফার্নিচার।
ওকে, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সবাই যোগাযোগ করবেন। দর্শক আজকের মতো আমরা বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।